পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগানে কক্সবাজারে শুরু হয়েছে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে এই মেলার উদ্বোধন ও উদ্বোধনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, কক্সবাজার উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ মারুফ হোসেন, কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান, কক্সবাজার সদর উপজেলা নির্বাহী অফিসার নীলুফা ইয়াসমিন চৌধুরী এবং উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম। অনুষ্ঠানে আগত শিক্ষার্থীরা বলেন,
কিভাবে গাছ রোপণ করব, গাছকে কিভাবে সেবা করব, গাছের রোপণের মাধ্যমে আমাদের দেশের উন্নয়ন উন্নত হচ্ছে তা মানে জ্ঞান নিতে পারছি। তারপর আমাদের বৃক্ষ মেলায় এসে আমাদের খুবই আনন্দিত লাগতেছে। আমরা অনুধাবন করতে পারি, আমরা অনেক মাধ্যমে অনুধাবন করতে পারি, যেমন গাছ নিয়ে গিয়ে বাসায় লাগাবো, বিদ্যালয়ের মধ্যে লাগাবো, মানে গাছের উন্নয়ন করবো।
আমার নাম রাফিজ ইসলাম রাফি, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম সৈকত বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এই চারাকে নিয়ে আমি আমার স্কুলে দিয়ে দিব, স্কুলে জায়গা আছে, এখানে রোপণ করব। আর আজকে বৃক্ষ মেলাকে আমার অনেক আনন্দ এবং খুব।
বাসায় গিয়ে রোপণ করবো বা স্কুলে দিব। আমার এই গাছের ছায়াটা নিয়ে আমার অনেক ভালো লাগতেছে।
পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তাই প্রতিটি নাগরিককে অন্তত একটি করে গাছের চারা লাগানোর আহ্বান জানানো হয়। মেলায় আসা দর্শনার্থীরা বলেন,
চকরিয়ার থেকে আইছি, এখন মৌসুমের দিনে আমার চারা লাগার টাইম, যেহেতু আসছি দেখবো, ভালো লাগলে নেব, যেহেতু ভালো লাগতেছে। আমি এখন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিছু বাড়ির পাশে মানে বাড়ির মধ্যে লাগাবো।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে অতিথিরা বলেছেন,
মৌসুম এবং এখানে অনেক বৃষ্টির সুবিধা আছে। তা আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো ভবিষ্যতেও যেন এই আমরা এই জুলাই আগস্টের মধ্যে যেন আমরা মেলাগুলো করতে পারি, কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি।
25শে জুন 2025 থেকে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025 শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় কক্সবাজার বন বিভাগের উদ্যোগে ও কক্সবাজার জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় 7 দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025।
ভূমির 25% বনভূমি লাগে। কিন্তু আমরা এমন একটা জায়গায় এই আলোচনাগুলো করছি যেখানে মোট একটা জেলা, কক্সবাজার জেলার মোট আয়তনের 35% বনভূমি রয়েছে।
এখানে যেখানে 25% দরকার সেখানে আমাদের আছে 35%। ইতিমধ্যে 10% বনভূমি আমাদের বেশি আছে। এখানে কেন আমাদের এই ধরনের আয়োজন করতে হবে?
মিডিয়া, সাংবাদিকবৃন্দ, উপস্থিত বন বিভাগ এবং জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং অন্যান্য সুধীজন, আসসালামু আলাইকুম। বন বিভাগের।
আগে মনের ভুলে কিছু গাছ লাগিয়েছিলাম, এই গাছগুলো পরিবেশের জন্য খুব ক্ষতিকর। তোমরা কি জানো সেই গাছগুলো কোনটা? নাম শুনেছ ইউক্যালিপটাসের? ইউক্যালিপটাস এবং আকাশমণি, এই দুটো গাছ পরিবেশের জন্য ক্ষতিকর। এই ক্ষতিকর গাছগুলোকে ধ্বংস করবার জন্য সরকার এখন নতুন নির্দেশনা দিয়েছেন। আমরা বিভিন্ন নার্সারিতে গিয়ে এই চারাগুলো ধ্বংস করছি। তবে নার্সারি মালিকরা তারা তো কষ্ট করে টাকা দিয়ে চারাগুলো তৈরি করেছেন, তাই না? তাদের ক্ষতি হবে না? সেই জন্য সরকার যতগুলো চারা নষ্ট করা হবে তার বিনিময়ে নার্সারিকে সরকার ভর্তুকি দিচ্ছেন। আগামীতে যাতে আমরা ইউক্যালিপটাস এবং এই আমাদের আকাশমণি এই দুটো গাছ যেন আমরা কোনোভাবেই আর না লাগাই। তোমরা সতর্ক থাকবে, বন্ধুবান্ধবদেরকে জানাবে যে কোন দুইটা গাছ, এক নাম্বার ইউক্যালিপটাস, দুই নাম্বার আকাশমণি। আবার একটু শুনি। আহা, আবার আবার, গুড, ভেরি গুড। এই গাছগুলো আমরা আর আগামীতে লাগাবো না, আর যেগুলো ছোট চারা আছে এগুলোকে আমরা বিনষ্ট করব। আগামী দিনে তোমরা পরিবেশের সংরক্ষণের জন্য সচেতন হবে। এখন তো তোমাদের হাতে ইন্টারনেট আছে, যে কোনো সময় জেমিনিকে জিজ্ঞেস করলে বলে দিবে, তাই না? চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে বলে দিবে।
এই বৃক্ষমেলায় 35টি স্টল রয়েছে। এখানে অংশ নেওয়া নার্সারির প্রতিনিধিরা বলেন,
থেকে বিশেষ করে আপনার শোভাবর্ধনকারী ফুল, ফুলের চারা এবং ইনডোরের চারা একটু বেশি রয়েছে। ফলজও আছে মোটামুটি, ওষুধিও আছে, বনজও আছে, সব কিছু মিলে আছে আমাদের।
বিভিন্ন জাতের ফুল ফল গাছের চারা রয়েছে আমাদের এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আপনার কামরাঙ্গা আছে, মালটা আছে, ব্যারিকেড মালটা আছে, আমাদের ঝাউ গাছ আছে, আমাদের বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, ফল গাছ আছে, অসংখ্য রকমের আমাদের ভ্যারাইটি রয়েছে। আম গাছ আছে, আম গাছের মধ্যে ব্যানানা ম্যাঙ্গো আছে, রূপালি আম আছে, কামরাঙ্গা আছে, আমাদের চ্যাংমাই আছে, আমাদের অনেক জাতের ফুল ফল গাছ রয়েছে।
জেলা প্রশাসন ও বন বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত এই বৃক্ষমেলায় অংশ নিয়েছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, নার্সারি ও বন সংরক্ষকমূলক সংগঠন। আগামী ২৭ জুলাই পর্যন্ত চলবে এই মেলা। BD world news desk.